আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
ভালো থাকলে ভালো। আপু আপনার নাম কি?
কাজল।
কাজল। মাশাআল্লাহ, চোখে কাজল দিয়ে আসছেন তো নাকি?
হুম। কাজল দিতে হবে।
চোখে তো মনে হয় তো কাজল দেন নাই, দিছেন?
না।
কাজল পছন্দ করেন না?
না ভাইয়া, এমনি তো কালো মানুষ আর কি।
এমনিতে কালো মানুষ, কালো মানুষ দেখতে তো লাগে ভালো, এই জন্য কি মুখ ঢেকে আসছেন?
হুম।
আচ্ছা, ইউটিউবে কেন আসলেন?
কষ্টের করে তো প্রতিবেদন আসে ভাইয়া, কষ্টের কারণে তো প্রতিবেদন আসছে।
আচ্ছা, কি কষ্টে আছেন?
কিন্তু সংসারের কষ্ট ভাইয়া, ঠিক মতন খাওয়া দাওয়া করতে পারি না, অনেকটা কষ্ট হয়। ছোট একটা ভাই আছে, আর বাবা মা নেই, সে একটা ছেলে আছে, তাদের নিয়ে অনেকটা কষ্টের ভেতরে আছে।
আচ্ছা, বাবা মা নাই কেউ?
না।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ, বিয়ে হয়েছে, আমার একটা ছেলেও আছে।
একটা ছেলে আছে। তো স্বামী বাবা মা কি করবে, এখন তো বিয়ে হয়েছে, এখন তো স্বামী সব কিছু নাকি?
হুম।
তো স্বামী দেখে না?
তালাক হয়ে গেছে ভাইয়া, স্বামী ভালো না।
কি বলেন, তালাক হলো কেন?
হুম। ভাইয়ারা ভালো ছিল না, অনেকটা খারাপ ছিল।
বিয়েটা কি প্রেম করে করছিলেন?
না, মা বাবা পছন্দ করে দিচ্ছে।
তো সংসার করছিলেন কতদিন?
1-1.5 বছর।
মাত্র?
হুম।
বাচ্চা আছে তো না?
হ্যাঁ, একটা ছেলে আছে।
তো ছেলে নিয়ে এখন থাকেন কার কাছে?
ছেলে নিয়ে ছোট ভাই আছে একটা, ছেলে নিয়ে আমরা একসাথে থাকি।
ছোটো ভাইয়ের কাছে থাকেন।
হুম।
আচ্ছা, ছোটো ভাই বিয়ে করছে না?
না, 7-8-10 বছর বয়স।
ও, ছোটো ভাইরে নিয়ে থাকেন আর কি, না?
হুম হুম হুম।
আচ্ছা, বাবা মা কেউই নাই?
না।
ও, তো যার কেউ নাই তার তো আল্লাহ আছে, ঠিক না?
এটাই তো ভাইয়া, যার কেউ নাই তার আল্লাহ আছে, গরিবের উপর তো আল্লাহ করে।
তো চলেন কিভাবে?
এই যে কাজ করি লোকের বাসায়।
লোকের বাসায় কাজ করেন। তো এখন কি আর বিয়ে শাদী করবেন?
হুম। ভাইয়ারা যদি কোনো কোনো হৃদয়বান ব্যক্তি ইনশাল্লাহ প্রতিবেদনটা দেখে আমার পাশে এসে দাঁড়ায়, আমার কষ্টের পাশে। আমি টাকা পয়সা চাই না ভাইয়া, অনেক সুন্দর একটা মনের মানুষ চাই, সারা জীবন তো সে যেন আমার সুখে দুঃখে থাকে ইনশাল্লাহ।
আচ্ছা, তো দর্শক আপনারা কাজল আপুর কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে 01946650826।
মোটা মেয়ের তো ছেড়ে দিয়ে গেল ছাড়ছি।
আমি নাম্বারটা আবারও বলছি, 01946650826। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালাম।